হ্যালো বন্ধুরা, সবাইকে হ্যাপি হোলি, সবাইকে হ্যাপি শুভেচ্ছা নতুন বসন্তের। সবাইকে, সবাই ভালো কাটুক, সবাই দোল খেলো কিন্তু সাবধানে খেলো, ভালো থাকো, সুস্থ থাকো। যাই হোক, পুরো ভিডিও কিন্তু ধৈর্য ধরে দেখবে। আমাদের কিন্তু দোল উৎসব শুরু হয়ে গেছে, তো প্রচণ্ড আনন্দ হচ্ছে। দেখো তোমরা, সকাল সকাল শুরু করে দিয়েছে, টাইম মানে হয়নি এখনও, বেলা এখন পর্যন্ত 10টা বাজতে পারেনি, শুরু হয়ে গেছে হোলি খেলা। আমাকে তো মানে কখন থেকে সমানে ডেকেই যাচ্ছে, আসো আসো, কখন আসবি কখন আসবি, তো চলেই এলাম। এটা হলো আমার বাবার বাড়ি, আর এখানেই আমরা সবাই মিলে মজা করে রং খেলবো। তো সবাই মিলে কিন্তু রয়েছে এখানে দোল খেলার মধ্যে। সবাইকে আর পরিচয় করানোর মতন উপায় নেই, কেননা বান্দরের মতন হয়ে গেছে সবাই। এই দেখো আমার ভাই আর ভাইয়ের বউ, নতুন ভাই এই যে বিয়ে করলো সেদিনকারে তোমাদের সঙ্গে সব শেয়ার করলাম। এই যে আমার ভাইয়ের বউ আমাকে রং মাখাচ্ছে, আমি এবার মাখিয়ে দিচ্ছি। আমি প্রথমে প্রথমে সবাইয়ের পায়ে বড়োদেরকে প্রণাম করে দিয়েছি, আবির দিয়ে মিষ্টি খাওয়ানো হয়ে গেছে, সেগুলো আর তুলতে পারিনি। তো যতটা পেরেছি, কিন্তু ফাঁকে কিন্তু আবার রান্না বান্না হচ্ছে, কেন আমার মাটা নেই তো, তাই জন্য সব দিদি মিলে সব রান্নাবান্না করছে, দিদি ভাইপো সবাই মিলেই করা হচ্ছে। এবার কে ক্যামেরা ধরবে, কে রান্না করবে, আমি সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার সেরমভাবে তুলতে পারলাম না, কিন্তু অনেক মজার ভিডিওগুলো কিন্তু আমি সেগুলো কিন্তু ভুল করবে না, তোমরাও ধৈর্য ধরে কিন্তু ভিডিওগুলো দেখবে। ওখানে ছিল গোলা রুটি, উচ্ছে ভাজা, আর এই হলো আমার বাবা। তো কিছুই কিন্তু মিস করবে না, অনেক কিছু রয়েছে কিন্তু হোলি খেলায়। আমাদের হোলি খেলায় রয়েছে গোবর জল, কাদা জল, তারপরে হলো গিয়ে বালি আর কাদা মিলিয়ে একটা রয়েছে, তিন রকমের রয়েছে, সেইগুলো হবে জামাইবাবুদের মাখানো। তারপরে হয়ে গেল, যাই হোক বেলা হয়ে গেছে, এবার ভাং হবে। ভাং বানানোর জন্য ফল কাটা হচ্ছে, ফ্রুটস দিয়ে ভাং বানানো হবে। আর খিদেও পেয়ে গেছে, সবাই মিলে আবার একটুখানি ফ্রুটস খেয়ে নিলাম। প্রচণ্ড গা মাথা ঘুরছিল, আমার শরীরের ব্যাপার তোমরা জানো সব, কিন্তু ভূতের মতন করে রং মাখিয়ে দিচ্ছে। এই যে আমার ভাই বউরে আমি খাইয়ে দিলাম। যা গরম পড়েছে আর বাইরে যা রোদ, আর তা ভাবলাম গা মাথা ঘুরছে, এবার একটু আমি বসে পড়েছি। আর ওদিকে রং খেলা হচ্ছে খুব দৌড়াদৌড়ি, বাগানে মাঠে যে যেখানে পাচ্ছে খুব খুব। এই দেখো পাশের ঘরে একটা দাদাভাই, এটা দেখতেই পাচ্ছ তোমরা, ভিডিও করছে আমার সঙ্গে। তো যাই হোক, তোমরা কিন্তু ধৈর্য ধরে দেখবে। পাশের ঘরের সব বৌদিরা পাশাপাশি গ্রামের আশেপাশে সবাই মিলে আমাদের বাড়িতে বসেই দোল খেলা হচ্ছিলো। এই দেখো আমার দিদিকে রং মাখালো, তারপরে আমাকেও রং মাখিয়ে দিচ্ছে কিন্তু। তো আমাকে পুরো বান্দরের মতন লাগছিলো, পুরো চেনাই যাচ্ছিলো না, ভূতনির মতন। সবাই এত রং খেলা খেলেছে না, পুরো নেশা হয়ে গেছিলো খেলতে খেলতে। তারপরে ভাং খেয়ে তোমরা দেখো নি কী অবস্থা। আবার আমার দিদি ধরেছে আমাকে, এই দেখো অবস্থা দেখো। আমি বলছিলাম এই আমার বোনকে ছাড় ছাড়, বোনকে এরম রং মাখায় না, পুরো ভূত বানিয়ে দিল গো। দেখো আমার অবস্থা কী করে দিয়েছে। তো যাই হোক, সবাই মিলে ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ রং খেলা হয়েছে বেলা 3টে পর্যন্ত। আর ভাং খাওয়ার পরে যেটা হয়েছে না, সেটা তো তোমাদের সঙ্গে কী আর বলবো, এত হাসি আর এত বাথরুমে ঢুকে কেউ হাসছে, পায়খানার মধ্যে বসে হাসছে, কেউ মাঠে বসে হাসছে। তারপরে লাস্টে খাওয়া দাওয়া করে এই যে আইসক্রিম দিচ্ছিলো আমার ভাইয়ের বউ, সবাই মিলে আবার আইসক্রিম খেলাম গরমে, তারপর ঠান্ডা খেলাম, ভাত মাংস সব কিছুই খেলাম, ডিমের তরকারি সব কিছু হয়েছিল। তারপরে সবজি হয়েছিল, ঢ্যাঁড়স হয়েছিল, করলা হয়েছিল ভাজি, তেতো খেতে হয় না আজকের দিনে, তো আইসক্রিমটা খাচ্ছিলাম, ভীষণ টেস্টি ছিল। তো তোমরাও দোল খেলো। এখানে ভিডিওটা।